তারপর দেখা গেল আমাদের।
বিশ্বের ময়না
আপনি তো লিপস্টিক মাইসা দিয়ে এসে মেয়ের পাশে এসে হি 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 করে দাঁড়ান। ওই
না, আজ তিন দিন ধরে কথাবার্তা, আর এদের এখন কি ও কি গো তোমার হয়নি নাকি? আর তোমাকে তো কাপড় চোপড় পত্র দেরি হয়ে যেত, যাবা কখন? বেলা হয়ে গেল, বার বেলা নিয়ে দেখে নাকি? এ কোনদিন দেখছো
আরে মেয়ে দেখতে যাবো, একটু সাইজে গুজে না গেলে হয় নাকি?
না? তা ঠিক, তোমার যা দাঁত, এই দাঁত না দেখলে কি তাকে মেয়ে দেবে তারা? তোমার দাঁতের জন্য মেয়েটা দেবে।
তুমি তো খালি দাঁতের কথাই কইলে।
আচ্ছা আচ্ছা নাও, তোমার দাঁতই ভালো, ঠিক আছে। তো ট্যাপা কই? ট্যাপা দাঁড়াও দেখি, ট্যাপারে ফোন করি দেখি ট্যাপা কোথায় গেছে।
ডাক দাও।
হ্যালো,
হ্যালো বাবা,
আরে কোথায় রে? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় আছিস?
হ্যাঁ আসতেছি।
তাড়াতাড়ি আয়।
এই তো এসে গেছি, এসে গেছি, এসে গেছি। হ্যাঁ ঠিক আছে আসতেছি। কি বাবা?
আরে কেন তুই ছিলি কোথায় এখন?
ওই যে মদন ঘুরে খাওয়ার কাছে।
আরে মদন গুরু কাকা বিয়ে, তোর বিয়ের দিন মেয়ে দেখতে তো সেরকম কি হুঁশ জ্ঞান কিচ্ছু নেই?
এ আমার আগে থাকতে কইতে হয় না,
ও তাহলে তুমি কনি? এ কি যন্ত্রণায় পড়লাম।
তুই যে গ্রামে যা খাস করার সময় দেস তুই।
মেয়ে দেখো যাম তার আগে রাখতে কইতে হয় না বাবা, তোর নিকে মেয়ে দেখছি।
আমরা তো জানি যে তুই বাড়ি থাকবি।
আচ্ছা যাক, তোমরা একটু শান্ত হও। হ্যাঁ চলো চলো বাবা, চল মেয়ে দেখতে যাবো।
জামু বাবা একটা কথা ই করে দেবো, তুই কিন্তু ওই দাঁত কিন্তু বাইক করে ওই মানুষ আলোচনা করে ও ওই সওয়ালের মার দাঁত হয়েছে উঁচা, ওই সওয়ালাতে মেয়ে বিয়ে দিব না, ওই সওয়ালে মেয়ে বিয়ে দিলে পরে ওই পোলাপান হইলে পরে হে ওর দাঁত উঁচে হইব, হে নিকে আমার কেউ মেয়ে দেয় না।
শোন, দাঁত আছে বলে সব ঠিক রাখবে রাখছিস জানোস। তুই তুই বেটা ছড়াই
হ্যাঁ তো
ওরে বাবা যাক বাবা, তোর বিয়ে তুই ঝগড়া করবি না, তুমি একটু থামো, ছেলি তো ও পয়সা দু কথা কোক।
তুই তো দাঁতের কথা কর।
হ্যাঁ চলো বাবা, এখন যেতে হবে, তাড়াতাড়ি চলো।
যাবো দাঁত ডাক্তার কাউ।
আমি কইছি ঢাকবে বাবা, চল। বেলা হয়ে গেল কতখানি, এগুলো চিন্তা ভাবনা না থাকলে হয়।
হ্যাঁ তাহলে অনেক বেলা হয়ে গেছে,
হ্যাঁ চলো।
রাখো।
ও তোর মা আছে, তোর ভাই চল। শোনো, তোমার একটা কথা কই, পোলাই যখন বারবার বলছে তোর দাঁতগুলো একটু ঢাকিয়ে রেখো, পোলা তো আমাদেরই, বিয়েটা তো দিতে হবে।
কি সবই তো ঠিক আছে, আমার তো উচিত দাঁত যদি বাইরে বাড়ায় তাহলে আমি বা কি করব?
তবে যাই হোক তুমি একটু চেষ্টা করো, একেবারে এরকম করো না। হ্যাঁ পোলাটার বিয়ে দিতে হবে, মেয়েটা ভালো, আমি শুনছি সবার কাছে, সবাই বলছে মেয়েটা ভালো।
ঠিক আছে চলো চেষ্টা করব।
ও দিদি, দিদি
এই তো,
এই যে আমরা তো এলাম দিদি, ভালো আছেন তো? নমস্কার দিদি, নমস্কার।
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ
নমস্কার।
বসো বসো, নমস্কার, বসো বসো বসো।
বসো বাবা, বসো বসো।
জয় বাবা।
তুমি মাঝখানে বসো বাবা। হ্যাঁ
না মা আমি বাবা
মেয়ে আসবে, আইসো একটু বসো, মেয়ে আসবে, মেয়ে দেখাবে।
কখন আসবো মেয়ে?
এই এক্ষুনি চলে আসবে, তুমি দাঁড়াও না, আমার কথা বলতে দাও। হ্যাঁ
এই মেয়ে কো
বেশি তাড়াহুড়া করিস না, একটু সুস্থ হবে।
আরে বাবা দাঁড়াও না, এই ছেলে নিয়ে তো বড় আমি ব্যস্ত হয়ে গেল। বাবা মেয়ে আসবে, অত বেশি কথা বলতে নেই, তাহলে মেয়ে দেবে নাকি? চুপ করে থাকো।
তুই একটু সুস্থ হবে সেটা।
ও দিদি তাহলে যাও, যাই মেয়েটা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
আসেন আমরা একটু দেখি, বেলাও চলে গেল, আমাদের আসতে লেট হয়ে গেছে তো।
হ্যাঁ
দিদি মেয়েটা নিয়ে এখন তাড়াতাড়ি দেখাবে।
হ্যাঁ আনতেছি আনতেছি আনতেছি।
কখন আসবো?
আরে বাবা এই তো আসবে,
এটা কি তো মা একটা কথা কই, হ্যাঁ কও। নাম ঠাম জিজ্ঞেস করলে ঠিকঠাক মতন কোষ।
ঠিক
হ্যাঁ নো দে নমস্কার দে, না নমস্কার দে।
থাক থাক মা থাক, ঠিক আছে ঠিক আছে।
এই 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 মা চাইতেস নাকি? তোর নমস্কার দিবার কইছি কিন্তু।
আরে দিদি আজকালকার যুগের মেয়েরা সব এরকম দেয়, ছেলে মেয়েদের এরকম ব্যাপার।
থাক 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 মা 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 দিতে মা মা ঠিক আছে।
এই হারাম দাদা তুই কি কইস? তুই আইছিস মেয়েদের, চুপ করে থাক, বেশি কথা বলিস না।
তুমি কইলা
আরে আমি কইলাম আমার মা বলি, তোর মারে তুই কবি। এটা চুপ কর, চুপ কর বাবা, চুপ কর।
নাম জিজ্ঞেস করবে না?
করবো বাবা, একটু দাঁড়াও।
তুই এত ব্যস্ত হইস না।
নাও
তোমাকে সওয়াল একটু বাইরে বাইরে করো বেশি।
হয়েছে তোমাকে, হয়েছে তো? তাহলে আমি দিদি দুই চারটি কথা মেয়ের কাছে জিগাই।
আমার আমার দেখতা তোমার দিক তাকাই। আর তুই কেমন কথা কস? আমার দিকে তাকানো পরে দেখা।
তাহলে দিদি, দিদি তাহলে মেয়ের কাছে দুই চারটি কথা আমরা জিগাই নাকি?
হ্যাঁ দাদা জিজ্ঞেস করেন, অসুবিধা নেই।
ও মা তোমার নাম কি? বাহ সুন্দর নাম, আমার খুব পছন্দ। তা মা লেখাপড়া কতদূর জানো?
বারান্দায় গেছিলাম।
বাহ বাবা আরো ভালো, আমিও খুব পছন্দ করলাম তোমার লেখাপড়া শুনে, আমি খুব সন্তুষ্ট হয়েছি মা। তো যাই হোক ভালো। আমার ছেলে দেখি তোমার পছন্দ তো?
পছন্দ তো, কিন্তু তাকায় না আমার দিকে, আমার মার দিক তাকায় রয়েছে।
ওই ছেলি পেলি তো এইটা একটু হয় মা, এনে তুমি টেনশন করো না, ও হয়তো দেখছে শাশুড়ি কেমন হবে।
মেয়া তোর কাছে থাপড়াই দেবো।
মা তোমার হাতটা দেখি।
এই হারাম দাদা তুই কবি তোমার হাতটা দাও আমি একটু দেখি।
তুই মা কস কিসের জন্য
তোরা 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 কস কিসে? মা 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 আমি বিয়ে করব না।
আরে বাবা, ও শোন শোন, না বাবা, না না না, তোর কথা ঠিক আছে, তোর কথা ঠিক আছে।
এমন পাগলের মতন করে না?
আমার পাগলা ছেলে তো দিদি, এ খুব মুশকিল।
নিজেরা নিজে নিজেরা কইব, আবার আমি কইলে দোষ।
না বাবা তুই কইছে নে, তুই পরে কইছে নে, তুই পরে কইছে,
মেয়ে দেহে দিদি পছন্দ হয়েছে তো তার জন্য কি করবে তাল পাইতেছি
তাল পাচ্ছে না।
মেয়ে তো দিমু দিদি তোমার হাতে উঠাইয়ে, তোমার খাওয়ালে যা কথাবার্তা, আমার মেয়ের কপালে যে কি আছে।
না, আমরা সুখী রাখবো।
খালি তোমরা সুখে রাখলে তো হবে না।
আমার ছেলে দেহে মন পাগল হয়ে গেছে তো তার জন্যই মন করছি।
দিদি আপনি কিছু মনে করেন না, আমার বাড়িটা না একটু দাঁতই বড়, তাছাড়া তার কিছু নেই। আমার বাড়িটা কত সুন্দর দেখতে,
হ্যাঁ, কত সুন্দর রূপের ডালি, দাঁতটা দেখা গেল আমাদের শুরু করলো,
তাই বিশ্বের মানে। ও দিদি ওই দাঁতগুলো আছে বলে আমরা বাইসে আছি দিদি।
দাঁতের কথা কয়েন না, আমার দাঁতের জন্য না আমার ছেলে আমার স্বামী সব ঠিক রাখছে
দাঁত দিয়ে কত কিছু ধরে রাখছে, দাঁত দেখ রে।
না। তাহলে পাশের বাড়ির মানুষের হাতে পারতাম না আমরা, আমাকে প্রতি হিংসা করে সবাই।
তাহলে তো বিয়ে দিলেও তো আমার অনেকটা ভাবনা চিন্তা করে, এমনিতেই টেপির বাবাই নাই বাড়তে, আমি একলা মহিলা মানুষ, বিয়ে যে ঠিক করুন পাশের বাড়ি এত শরীর নাই, পুলা পাগলা মার দাঁত উঠছে, আমার একটু ভাবনার বিষয় আছে।
সে নিয়ে কোনো টেনশন নাই, পাশের বাড়ির হাতে আমাকে কোনো ঝামেলা নাই।
তোরা কি ঝগড়া করবা আইসা না আবার বিয়ে দিবে রে?
না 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 না, বিদু বিদু বাবা বিদু, শোন মা, দুটো কথা বলছে দুইজনে দুটো
বিয়ে যাইছে ঝগড়া লাগাই দিছে এটা।
আর আমরা বুঝেছি বাবা, তুই অমন করিস না।
কথা বলছে। বাবা চুপ কর বাবা, হবে বাবা, হবে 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 হবে।
হবে হবে,
ও দিদি মেয়ে যাক ঘরে যাক, আমরা দেখছি মেয়ের কথা সব জিজ্ঞাসি, মেয়ে ঘরে যাবে, আপনি একটু বসেন, আপনি দুটো কথা কই।
না টেপি
থাক মা, থাক থাক থাক।
আবার
আবার রাম দাদা
দাদা আপনি তো কোন যে আপনার খাবার ভালো, কি কয়া ডাক দেয়
খুব ভালো, আমার ছেলে ধোয়া তুলসীর বেশি খুব ভালো, এত সুন্দর ছেলে পাওয়া যাবে।
মারে ঘরে যামু তো ঘরে আগে আমার দিয়ে ঘরে।
কি করবা এটা গেল?
হাঁটি তো যাবেই, তোর যা কায়দা বায়দা হাঁটি যাবে না, বলছি চুপ কর চুপ কর, কি গুজ আমি খাইছি তোরে নিয়ে আইছি।
চুপ কর চুপ কর চুপ কর। তো আমার কাছে তো তোমরাই তো বেশি করবে না চাও।
শালা যে মেয়ে, শালা আমার এই শালা ছাওয়াল কি কব, এই মেয়ে দেখে আমারই পছন্দ হয়ে যাচ্ছে।
তো তুই তুই বিয়ে কর, তুই বিয়ে কর, আমি বিয়ে করব না, তুই কর বিয়ে।
না বাবা তুই করছিস না, আমরা দেখতে আইস না, তোর জন্য ভালো দেখে দেখতে হবো না। একটু ধৈর্য ধর, হ্যাঁ একটু ধৈর্য ধর, হবে বাবা হবে, মেয়ে মা আসুক আমরা কথাবার্তা।
তোর যে বুঝলাম যে তুই বেশি বাহানা করিস না, তুই খালি কেমন করস। এই যে মেয়ের মা কি মনে করলো
মেয়ের মা কি করলো? আর তোর কাছে না তুই দাঁত দাঁত ঢাকবি।
দিদি আসেন আসেন, বসেন বসেন দিদি বসেন, আপনারা দুটো কথা কই। হ্যাঁ
আসেন দিদি এদিকে আসেন।
আবার
আরে তোর শাশুড়ি হবো, তোর শাশুড়ি।
হ্যাঁ আসেন দিদি।
এদিকে আসেন।
চাউল সামলাও।
এই শাশুড়ির কিভাবে ডাকতে জানো না?
মা কোথায়?
মা, এই যে মা, এই যে মা, মা তো আছে আমার।
হ্যাঁ,
আচ্ছা বাবা চুপ কর, আমি কি কি জিজ্ঞেস তুই শোন। ও দিদি, তাহলে আমার ছেলেটাকে পছন্দ হয়েছে তো?
হয়েছে তো দাদা, কিন্তু পাক্কা বাঁধবে না।
দিদি কোনো খটকা নেই, এইরকম ছেলে আপনি পাবেন না।
এমনিতেই সওয়ালের মেয়ের বাবা বাড়ি নাই, ওই একটা টেনশন রয়েছে যে এবার কি আড়াতে দুমু মেয়েটা পরে কি আমারই দুশ্মনী কি নাকি।
ও
তারপরও আপনার সওয়ালের যা কথাবার্তা আমার মনটা সায় দিতে
দিদি সাই দিবিনি, দাদা শুনলে এক কথাই রাজি হয়ে যাবে নি। হ্যাঁ, আমার ছেলের নাম হচ্ছে টেপা,
নামে তো মিল আছে, আমার মেয়ের নাম তো টেপি।
মিলেছে না? তাহলে সব জায়গায় মিলে যাবে। আমার ছেলে উপরে স্কুলে পড়ে।
উপরে স্কুলে পড়ে
হুম, আপনার মেয়ে যখন বান্দায় পড়ে, আমার ছেলে উপরে স্কুলে পড়ে। আমার ছেলে অনেক গুণ আছে, বুঝলেন তো? আপনার এ নিয়ে কোনো টেনশন নেই।
আপনার মেয়ে নিয়ে আমরা রাজরানী বানাই রাখবো।
তা আমার আপনি একটু বসেন, আমার ছেলের কাছে জিগাই, আমার ছেলের মেয়ে দেখে পছন্দ হয়েছে নাকি।
দেখা যাবে না।
ওগো তোমার মেয়ে দেখে পছন্দ তো?
মেয়ে তো তো আমার পছন্দ।
যাক, আমার বাড়ির জনের পছন্দ। এ বাবা, মেয়ে দেখে তোর পছন্দ হয়েছে তো?
কোনটা বাবা মেয়া?
এই যে দেখেন বসি জল বাতাসা দিল আর গিললে,
ওইটা আমার পছন্দ না কেন?
তাহলে কোনটা পছন্দ?
ওইটা না, ওই যে আর একটা মহিলা দাঁড়াইছিল না পাশে, ওনার আমার পছন্দ হয়েছে, ওনার বিয়ে করবো, ওনার বাসায় না।
হুম, হাই হাই, কি জ্বালাই পোলাম, এই ছেলে নিয়ে ঘর সংসার করা যায়? শাশুড়িরে পছন্দ করি বয়সে, তাহলে যে এত সুন্দর মেয়ে মনে হয় আমি আর একবার বিয়ে করি। হারাম দাদা, ওটা তো শাশুড়ি।
শাশুড়ি আমি বিয়ে করছি নাকি শাশুড়ি?
ও তাহলে দিদি কিছু মনে করেন না, আমরা জুটি বাড়ি যাই আপনাদের খবর জানাবো দিদি।
দিদি উঠি।
আপনার সাথে আমি সম্বন্ধ করব না।
না দিদি ওইরকম করেন না, আমি পরে সব জানাবো না আপনারে।
আপনার হাতে ধরি, এমন করেন না।
হ্যাঁ,
আমার মেয়ে চাঁদের টুকরে মেয়ে আমার, আমি যে জায়গায় সম্বন্ধ করব সে জায়গায় আমার মেয়ে সম্বন্ধ হয়ে যাবে।
শোনেন একটা কথা কম কি, শোনেন দিদি একটা কথা কম কি,
আর এই হারাম দাদা, ও
আমি আবার শেষ কথা কই যাম আমি। আপনার মেয়ে যখন মানুষের দেখাবেন, ছেলের দেখাবেন, আপনি ঘরে যেয়ে থাকবেন, আপনি তো লিপস্টিক মাইসা দিয়ে এসে মেয়ের পাশে এসে হি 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 করে দাঁড়ান, ওই ছাওয়ালি আপনার পছন্দ করবো।
না বাবা, আয় বাবা, আয়
হ্যালো,
ও সভ্য জানি কহনকার তুই কহে যাস না আমার বিয়ে আছে, আমার মেয়ে তোর একটা মেয়ে।
আয় আয় চল বাবা, আজ বাড়ি যা।
তোমার মেয়ে তুমি সিন্ধুকা বইলে না হো
না বাবা, না বাবা, ও দিদি, ও দিদি একটু থাক বাবা, চলো বাবা।
কি অসভ্য ছাগল নিয়ে বাড়ি পড়াইছে মেয়ে দেখবার নিগে।
ওরে ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, না বাবা, চল চল
কি অসুবিধা, কি অসুবিধা?
চল চল চল,
বাবা, চল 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 বাবা।
করুন না সম্বন্ধ, করুন না। আরে এই মুশকিলের পড়া দোয়া না, কয়ে দিলাম।
এত।